আজ চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। জাতীয় ঐকমত্য আসলে কতদূর? সঞ্চয়পত্রের উপর সুদের হার একটি ভিন্ন বিষয়। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধের অবক্ষয়ে অন্যায় হত্যাকাণ্ড। জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে ধ্বংসের চক্রান্ত চলছে মির্জা ফখরুল। আজ রাত রাজপথে নামছে বিএনপি। উড়ন্ত পিএসজিকে গুঁড়িয়ে ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন চেলসি। আরও দুই আসামি গ্রেপ্তার, মোট গ্রেপ্তার সাতজন, সোহাগ হত্যা। শেখ হাসিনাসহ ষোলো জনের বিরুদ্ধে গুমের অভিযোগ বিএনপির। সিলেটে চা দিতে দেরি করায় রেস্তোরাঁ কর্মীকে হত্যা। পৃথক ঘটনায় বগুড়া ও মাদারগঞ্জে দুই যুবক, আশুলিয়ায় কিশোর এবং চাঁদপুরে অটোরিকশা চালক হত্যা। বাংলাদেশকে ছোট ভাই না, সমান মনে করতে হবে ভারতকে, মির্জা ফখরুল।